হে কিউটিস, আজকে আরেকটা চড়া খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চড়া খেতে যাচ্ছিলাম আমরা পাটুলির এই মেলাতে। আমার ফ্রেন্ড বললো পাটুলিতে মেলা বসেছে, যাবে? বললাম চ। তো ও দেখি মেলায় গিয়ে দৌড়ে দৌড়ে চলে গেল এই হট প্যান্টের দোকানে। তো কাকু এখানে দুশো টাকা করে এত সুন্দর সুন্দর হট প্যান্ট দিচ্ছিলো। তো তোমাদের যদি কেউ হট প্যান্ট না থাকে তো এখানে আসতে পারো। অ্যান্ড তারপরে আমরা চলে গেলাম মেলার এই জায়গাটা, এখানে ওয়াটার সাইক্লিং হচ্ছিলো। আমি কাকুকে বললাম, কাকু আমাকে ওয়াটার সাইক্লিং করতে দেবে? বললো না, এটা বাচ্চাদের জন্য অনলি। তো তারপর ওখান থেকে চলে গেলাম। তো বললাম ঠিক আছে আমরা ঘুগনিই খাই। ওমা, কাকুকে একটু ঝাল দিতে বলেছিলাম, কত লঙ্কা দিয়েছে দেখতে পাচ্ছ, সারা শরীর আমার গরমে পুরো ঘেমে কী অবস্থা। তারপর আমরা চলে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন সিমলা রেস্টুরেন্টে। তো আমরা সিমলা রেস্টুরেন্টের সামনে গিয়ে পৌঁছালাম, ওখানে নামলাম, নেমে আমাদের বাহনগুলোকে পার্ক করলাম, করে সিধা ঢুকে গেলাম এই সিমলা রেস্টুরেন্টের ভিতরে। তো ওখানে গিয়ে অবভিয়াসলি বিরিয়ানি অর্ডার দেবো। তো ওখানে সুন্দর চিকেন বিরিয়ানি আমি অর্ডার দিয়েছিলাম, কারণ মাটনটা অত খাই না। তো চিকেন বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছিলো। তো তারপরে এত ওয়েট না করে আমি খেতে শুরু করে দিলাম আর খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছে ভাত থেকে, গরম গরম বিরিয়ানি, তার সঙ্গে লঙ্কা পেঁয়াজ, উফ কী ভালো যে লাগছিলো খেতে। তারপরেই চলে এলে এই জুসি চিকেনটা। দেখো আমি কীভাবে চিকেনটাকে কিরমভাবে খাচ্ছি, ও মাই গড, খুবই টেস্টি। তো খাওয়া কমপ্লিট হতেই না হতে মিশ্রি আর মৌরি চলে এলো। তো আমি মৌরি মিশ্রি নিয়ে নিলাম, আমি কিন্তু টিস্যু করে মৌরি মিশ্রি আনিনি। So bye bye, tata.